মৌনী অমাবস্যা, এবং সেই মৌনী অমাবস্যার জন্য প্রায় দশ থেকে পনেরো কোটি মানুষ একসঙ্গে যাতে স্নান করতে পারে তার ব্যবস্থা করেছিল উত্তরপ্রদেশ সরকার। যেমনটা যোগী আদিত্যনাথ বলছেন যে সকালে যখন মধ্য গগনে যখন চাঁদ রয়েছে, যথা অর্থাৎ অমাবস্যার সময় যে ছবিটা আমরা দেখেছি, মধ্যরাত্রে এই ঘটনা ঘটেছে এবং সেই সময় এই দুর্ঘটনা ঘটার পর এই ঘটনা সামনে আসে এবং তাৎপর্যপূর্ণভাবে ব্যবস্থা নেওয়া হয়েছে। আমি এই মুহূর্তে আলোচনা করব, আমি যেই ঘাটে রয়েছি কলকাতার বাবুঘাট, সেই বাজা কদমতলা ঘাট, সেই বাজা কদমতলা ঘাটে আমি কথা বলার চেষ্টা করব। সরাসরি দুজন অতিথিকে আমরা পেয়ে গেছি, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, একজন সরাসরি সনাতনী প্রতিবাদী। বলরাম বোস প্রথম হচ্ছেটা কি অনুষ্ঠানে এসেছেন। বলরাম বাবু, আপনাকে স্বাগত। এবং দেবব্রত রায়, রাজনৈতিক কর্মী, রাজ্যের শাসক দল অর্থাৎ তৃণমূলের পক্ষে রাখেন। আজ নিশ্চয়ই মানুষের পক্ষ রাখবেন, মানুষের কথা বলবেন এবং আমরা আজকে বোঝার চেষ্টা করব মৌনী অমাবস্যা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। প্রত্যেকটা মানুষ চান এই দিনটাতে একটু বিভিন্ন গঙ্গা স্নান করতে, পুজো দিতে, পরিবারের মঙ্গল কামনায়, নিজের মঙ্গল কামনায়, এবং যেমনটা প্রত্যেকে মনে করে যে এই স্নানটা মানেই পাপ কিছুটা কমে গেল। কি মনে হয় আজকে প্রয়াগরাজে যে ঘটনা ঘটেছে, এত বড় একটা ব্যবস্থা, সেই ব্যবস্থায় আমরা দেখতে পাচ্ছি যে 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 ঘটনা, সেই ঘটনায় বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে, কয়েকজন আহত হয়েছেন। কি বলবেন সাধারণ মানুষের উদ্দেশ্যে, কি বলবেন?
প্রথম কথা হচ্ছে যে মৌনী অমাবস্যার অন্য একটা গুরুত্ব আছে, পূর্বপুরুষের প্রতি একটা জল দেওয়ার একটা ব্যাপার আছে এবং সেই সঙ্গে আর পুণ্য স্নানের একটা ব্যাপার আছে। যেটা প্রয়াগরাজে হয়েছে অত্যন্ত দুঃখজনক ঘটনা, কিন্তু বিষয়টা যেভাবে দেখানো হচ্ছে রাজনৈতিক ক্ষেত্রে যেভাবে দেখানো হচ্ছে, আসলে হ্যাঁ ঘটনাটা ঘটেছে যেখানে ধরা হচ্ছিল যে চার কোটি পাঁচ কোটি লোক যাবে, সেখানে মোর দ্যান এগারো কোটি লোক গিয়ে সেখানে উপস্থিত হয়েছে, ক্যাপাসিটির বাইরে গিয়ে হ্যাঁ হ্যাঁ পনেরো কোটি, আপনার কাছে আরও পারফেক্ট তথ্যটা রয়েছে যে একটা শহরে যেখানে জনসংখ্যা কয়েক লাখে, কোটিতেও নয়, আর যত বড়ই আপনি জায়গাটা করুন সেখানে পনেরো কোটি লোক সেখানে স্নান করতে যাচ্ছেন।
মনে করা হচ্ছে পনেরো কোটি মানুষ স্নান করেছে।
যদ্দূর আমি নিজে গেছি, কুম্ভ আমার প্রথম দিন স্নান হয়ে গেছে, মকর সংক্রান্তির দিন স্নান করেছি, তো মোট এদিকে বারো, হ্যাঁ হ্যাঁ
একই দিনে আমি স্নান করেছি, একই দিনে আমিও স্নান করেছি। আমরা মহাকুম্ভে ছিলাম, আমি এবং মধুকল্পিতা আমাদের প্রতিনিধি দুজন একসঙ্গে গিয়েছিলাম। মহাকুম্ভের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা নিয়ে কোনো প্রশ্নচিহ্ন নেই, কোনো কথা নেই। এনডিআরএফ রয়েছে, এনএসজি রয়েছে, আমরা আইটিবিপি দেখতে পাচ্ছি, জল পুলিশ দেখতে পাচ্ছি, একাধিক ব্যবস্থা। আমি দেবুদার সঙ্গে কথা বলার চেষ্টা করব। আমরা একটা মনোরম জায়গায় দাঁড়িয়ে রয়েছি দেবুদা। এই মুহূর্তে এই গঙ্গারতির ব্যবস্থা করা হয়েছে, প্রতি পূর্ণ লগ্নে এই গঙ্গারতি হয় এবং আরতি বন্দনা এটা শুরু করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং বেনারসের যে ছবি, সেই ছবি দেখার পর যে কলকাতায় এক টুকরো বেনারস কেন থাকবে না, এই মুহূর্তে ব্যবস্থা, সাধারণ মানুষ আসছেন, ভিড় জমাচ্ছেন, কি মনে হয়, কি বলবেন?
দেখুন, প্রয়াগরাজে যে ঘটনাটা ঘটলো খুবই দুঃখজনক। যারা পুণ্যার্জন করতে গেলেন, কিন্তু আমরা দেখতে পেলাম কিছু মানুষের মারা গেলেন, পদপিষ্ট হলেন, আহত হলেন। খুবই দুঃখজনক ঘটনা যারা পুণ্যার্জন করতে গিয়ে হলেন। দেখুন, আমরা যদি পুরো ব্যাপারটাকে দেখি, প্রচুর মানুষ ওখানে সমাগম হলো, সেই পরিমাণ কি সেই ব্যবস্থা কি নেওয়া হয়েছিল? আমরা তো এখানে গঙ্গাসাগর কলা করা হলো, কোনো মানুষের গায়ে কি একটা আঁচড় অবধি লেগেছে? আমরা চাই না,
আপনি এই প্রশ্ন করতেই পারেন, আপনি কি মহাকুম্ভ গিয়েছিলেন?
না যাইনি। দেখুন, আমরা তো আপনাদের আপনাদের চোখেই দেখছি, আপনাদের চোখেই আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখছি নিশ্চয়ই।
যাননি। একদম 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 একদম। আমরা এনডিআরএফ, এসডি, এনএসজি প্রত্যেকেই,
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। দেখুন, আপনি বলছেন মনে করুন দশ কোটি লোক এসে, আপনার কথাই দশ কোটি পনেরো কোটি লোক বলছেন, ঠিক আছে পনেরো কোটি।
উত্তরপ্রদেশ সরকার বলছে পনেরো কোটি,
তাহলে পনেরো কোটি লোকের পেছনে যদি একশো জন লোকের পেছনে একটা যদি নিরাপত্তা রক্ষী হয়, তাহলে কতজনে? দেড় লক্ষ। দেড় লক্ষ কি নিরাপত্তা রক্ষী ছিল? দেখুন, আপনি তো অঙ্ককে ভুলিয়ে দিচ্ছেন।
আরো বেশি রয়েছে।
একটা মানুষ দাঁড় করার জন্য কত বর্গফুট জায়গার প্রয়োজন হয়? একটা রাজ্যে দশ কোটি মানুষ থাকে না, সেখানে একটা দশ কোটি মানুষ একটা জায়গায়, একটা অঙ্কশাস্ত্রকে ভুলিয়ে যায় না, পরিসংখ্যানকে ভুলিয়ে দেওয়া যায় না। একটা রাস্তায় দাঁড়ানোর জন্য, একটা জায়গায় দাঁড়ানো, যে আমি এখানে যদি বলি এক হাজার লোক দাঁড়িয়ে থাকবে, এটা অবিশ্বাস্য ব্যাপার। দেখুন, যারা মার্কেটিং করছে, বাণিজ্য করছে, তারা করুক, সামনে
না না না, আপনি আপনি এটা মহাকুম্ভ নিয়ে এটা বলতে পারেন না।
না না, মহাকুম্ভ মহাকুম্ভ বাণিজ্য হচ্ছে
এক মিনিট, এক মিনিট, আমি আজকে তর্ক, এক মিনিট, এক
অর্থশাস্ত্রকে ভুলিয়ে দিলে হবে না,
না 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 মহাকুম্ভ
মিনিট, এক মিনিট, এক মিনিট, এক
অঙ্ককে ভুলিয়ে দিলে হবে না,
বাণিজ্যের জায়গা নয়, মহাকুম্ভ
মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক বলো বলো, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
কখনোই না। দেখুন দেখুন।
মহা মহা মহাকুম্ভ নিয়ে আমরা দেখলাম কংগ্রেস মল্লিকার্জুন খাড়গে তিনিও বললেন যে এই স্নান করলে কি সব পাপ ধুয়ে যায়, মানে সনাতনকে ছোট করা হচ্ছে কি কোথাও? এক, আমরা এটাও দেখলাম যে বিভিন্ন জায়গায় নানান রকম আঁকামাখা কথা বলা হচ্ছে, যে আগুন একটা একদিন অগ্নি আমরা অগ্নিসংযোগ হয়েছিল, আমরা দেখতে পেলাম যে আগুন লেগে গিয়েছিল একটা জায়গায়, সেটা নিয়ে এখানকার এই রাজ্যের একজন আইনজীবী, সিপিএম এর সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনিও বললেন অগ্নিদেবতা কোথায় গেল মহাকুম্ভে আগুন নেভানোর জন্য। তো এই আঁকামাকা টেরা কথা কেন বলা হচ্ছে?
না না, বিষয়টা হচ্ছে যে এটা হচ্ছে রাজনৈতিক ফসল তোলার চেষ্টা হচ্ছে, এখানে আর কিছুই নয়।
এটা
কোনো একটা জায়গায় কুম্ভে মানুষ মনে করে স্নান করার জন্য, যেখানে আমাদের এই গঙ্গাসাগরের মতো বিরাট মানে গঙ্গাসাগরে মকর সংক্রান্তি স্নান হয়, সেখানে মোটামুটি তিন কোটি চার কোটি লোক স্নান করে। কিন্তু এই জায়গাটা যেটা টেম্পোরারি, তুমি গিয়ে দেখেছো যে একটা টেম্পোরারি টাউনশিপ তৈরি করা হয়েছে, বারো কিলোমিটার এদিকে বারো কিলোমিটার ওদিকে, মানে দুপারে, সেখানে যদি হঠাৎ করে মানে চার কোটি পাঁচ কোটি লোকের জায়গায় যদি পনেরো কোটি লোক যায়, এবার কি আছে, তাও কি রেল বন্ধ করে দেওয়া আছে, সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হয়েছে ঢোকার।
আমি যেটুকু দেখলাম রিপোর্টে যে দুর্ঘটনা এমনি লোক গিয়েছে বলে দুর্ঘটনা হয়ে গিয়েছে তা নয়, কয়েকজন কয়েকজন লোক তারা যে গার্ডরেল দেওয়া ছিল, যে ব্যারিকেড তৈরি করা হয়েছিল, সেই ব্যারিকেড ভেঙে যেতে চান এবং যখনই ব্যারিকেড ভেঙে নিয়ম ভেঙে যেতে চান তখনই ঘটে দুর্ঘটনা। অর্থাৎ নিয়ম না মানলে যে এই ঘটনা ঘটে সেটা আরও একবার প্রমাণ করে দিল।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।